আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর কসম, আমি দিনের মধ্যে 70 বারেরও অধিক মহান আল্লাহর কাছে ক্ষমা চাই এবং তওবা করি। বুখারী 6307, তিরমিজি 3259, ইবনে মাজাহ 3816, মুসনাদে ইমাম আহমদ 7734, 8288, 9515। রিয়াদুস সালেহিন প্রথম খণ্ড হাদিস 13। হযরত আগার ইবনে ইয়াসার মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, হে লোকেরা, তোমরা আল্লাহর কাছে তওবা করো এবং তার কাছে ক্ষমার আবেদন করো, কেননা আমি দিনের মধ্যে 100 বার তওবা করি। মুসলিম 2702, আবু দাউদ 1515, আহমদ 17391, 17827। রিয়াদুস সালেহিন প্রথম খণ্ড হাদিস 14। আল্লাহ তাআলা সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।